বাংলাদেশে পাচারের আগে হেরোইন সহ গ্রেপ্তার এক যুবক। শুক্রবার সন্ধ্যায় ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের লালগোলা থানা এলাকায়। লালগোলা থানার চামাপাড়া লতিবেবপাড়া এলাকায় একটি বাড়িতে তল্লাশি চালিয়ে 341 গ্রাম হেরোইন সহ গ্রেপ্তার করা হয় একজনকে। ঘটনার তদন্তে নেমেছে পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513। আবারও বড়সড় সাফল্য লালগোলা থানার পুলিশে। বাংলাদেশে পাচারের আগে 341 গ্রাম হেরোইন সহ গ্রেপ্তার এক যুবক। শুক্রবার সন্ধ্যায় ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের লালগোলা থানা এলাকায়। লালগোলা থানার চামাপাড়া লতিবের পাড়া এলাকার একটি বাড়িতে তল্লাশি চালিয়ে 341 গ্রাম হেরোইন সহ এক যুবককে গ্রেপ্তার করা হয়। ধৃত হেরোইন কারবারির নাম মেপতা হাজল, বাড়ি লতিবের পাড়া এলাকায়। শুক্রবার গোপন সূত্রে খবর পেয়ে লালগোলা থানার ভারপ্রাপ্ত আধিকারিক অতনু দাসের নেতৃত্বে এসআই সুরজিৎ কুমার ঠাকুর পুলিশের একটি টিম নিয়ে লালগোলার চামাপাড়া লতিবের পাড়া এলাকার একটি বাড়িতে অভিযান চালায়। বাড়িতে তল্লাশি চালিয়ে 341 গ্রাম হেরোইন উদ্ধার হয়। তারপর ওই যুবককে গ্রেপ্তার করা হয়। হেরোইন বাংলাদেশে পাচারের পরিকল্পনা করা হয়েছিল বলে পুলিশের প্রাথমিক অনুমান। উদ্ধার হওয়া হেরোইনের বাজার মূল্য 28 থেকে 32 লক্ষ টাকা বলে জানা যায়। শনিবার ধৃতকে বহরমপুর আদালতে তোলা হয়। ঘটনার তদন্তে নেমেছে পুলিশ।
আজকে আমরা একটা সোর্স ইনফরমেশন মারফত খবর পাই, এই চামাপাড়া লতিবের পাড়া মেফতাহাজুলের বাড়িতে অবৈধ হেরোইন কারবার হচ্ছে। তো সেই মোতাবেক আমরা এই জায়গায় রেড করি এর বাড়িতে এবং ওর পজেশন থেকে 341 গ্রাম হিরোইন পাওয়া গেছে। সিল করার জন্য সেলোফেন পেপার পাওয়া গেছে, ওয়েট মেশিন পাওয়া গেছে এবং দুটো স্ট্যাম্প মারার জন্য রাবার স্ট্যাম্প পাওয়া গেছে। একটা হচ্ছে স্করপিয়ন মার্ক এবং একটা ডিয়ার মার্ক। এটা প্রাথমিক সূত্রে যা পাওয়া যাচ্ছে, এরা বাংলাদেশে পাচার করতে এটা এর বাজার মূল্য প্রায় 28 থেকে 32 লাখ টাকা। আমরা 7 থেকে 10 দিনের পুলিশ রিমান্ডে প্রেয়ার করব। লার্নেড কোর্ট যতদিন অ্যালাউ করবেন সেই অনুযায়ী আমরা নেক্সট ইনভেস্টিগেশন করব। জনসাধারণকে বলবো, আপনারা এই হিরোইন থেকে, হিরোইন ব্যবসা এবং কনজামশন এই পুরোটার থেকে আপনারা বিরত থাকুন। এর একটা মারাত্মক ইম্প্যাক্ট আছে আমাদের সোসাইটিতে, সোসাইটিকে ওভারঅল খারাপের দিকে নিয়ে যায়। তো সমস্ত যারা শুভবুদ্ধি সম্পন্ন লালগোলাবাসী আছেন তাদের কাছে আমাদের একান্ত আবেদন, আপনারা আমাদের সাথে পুলিশের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে এই হিরোইন মুক্ত লালগোলা তৈরি করার জন্য আপনারা এগিয়ে আসুন।
Prime Diagnostic and Polyclinic, আধুনিক চিকিৎসা ও অভিজ্ঞ বিশেষজ্ঞ চিকিৎসকদের সুপরামর্শের সঠিক ঠিকানা। অর্থোপেডিক, জেনারেল ও ল্যাপ্রোস্কোপিক সার্জারি, স্ত্রী ও প্রসূতি রোগ, ইউরোলজি, কার্ডিওলজি, নবজাতক ও শিশু রোগ, জেনারেল মেডিসিন সমস্ত রোগের বিশেষজ্ঞ চিকিৎসক এখানে বসছেন। মল, মূত্র, রক্তের সব রকম পরীক্ষা, এছাড়াও CT scan, digital X-ray, USG, echocardiography, Doppler studies, uroflowmetry সব রকম ছবি তোলা হয়। বিশদে জানতে ফোন করুন 9883929780 এই নম্বরে। ঠিকানা প্রাইম ডায়াগনস্টিক অ্যান্ড পলিক্লিনিক, 95 পিলখানা road, Ranibagan, Baharampur, Murshidabad.